প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। জমি জমার সমস্যা এবং সমাধান চ্যানেলের এই এপিসোড থেকে আমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, ভিডিওটি হচ্ছে বাটোয়ারা দলিল নিয়ে। অনেকেই দেখবেন যে বাটোয়ারা দলিল করতে ইচ্ছুক না। আপনাদের যদি 4-5 জন ফ্যামিলি সদস্য থাকে বা আরও বেশি থাকে, দেখা গেল 6-7 জন ভাই আছে বা আরও 4-5 জন বোন আছে, ফুফু আছে, অর্থাৎ বড় ফ্যামিলি, এজমালি সম্পত্তি আপনার দাদা সম্পত্তি রেখে গেছে, সেই সম্পত্তি মানে আপনি ইচ্ছা করলেই এক জায়গা থেকে আপনি বিক্রি করতে পারবেন না। আপনি হয়তো সবার সাথে সবাইকে বলে এক জায়গায় ভোগ করতে পারবেন, কিন্তু বিক্রির বেলাটা একটু ভিন্ন। আপনি কিন্তু বিক্রি করতে পারবেন না এই বাটোয়ারা দলিল ছাড়া বা বন্টননামা দলিল ছাড়া, আপোষ বন্টন দলিল যেটা বলা হয়। তো এখন দেখবেন যে হয়তো 6-7 জনের মধ্যে 3-4 জন রাজি আছে আর বাকি জন রাজি না, কিংবা যে কোনো একজন রাজি না, এই বাটোয়ারা দলিল বা বন্টননামা দলিল করতে তারা রাজি না। তো তখন আপনি কি করবেন? আপনার তো জায়গাটা ফেলে রাখলে চলবে না, আপনার জায়গাটা ইউটিলাইজ করতে হবে, বিক্রি করতে হবে। বিক্রি করে সেটা হয়তো অন্য কোনো কাজে লাগাবেন। আচ্ছা, অর্থাৎ আপনি একজন একা এজমালির সম্পত্তি থেকে যে কোনো এক জায়গা থেকে আপনি একটি জায়গা বিক্রি করতে পারবেন না। আপনি হয়তো বলতে পারবেন যে না, আমি তো আমার অংশের চাইতে বেশি বিক্রি করিনি, কিন্তু আপনি যে কোনো এক দাগে টোটাল অংশটা নিতে পারবেন না। আপনি হয়তো টোটাল খতিয়ানে আপনার হিস্সা অনুসারে আপনি হয়তো জায়গা পান 100%, ওই 100% আপনি এক দাগে নিতে পারবেন না যদি না আপোষ বন্টন নামা না থাকে। আচ্ছা, তাহলে এখন কি করার আছে দর্শক? দর্শক, দুইটি উপায় আছে। প্রথম উপায়টি হচ্ছে, যদি কেউ দেখেন যে আপনার মানে বাটোয়ারা দলিল করতে কেউ রাজি না, তখন আপনাকে বাধ্য হয়ে ভূমি অফিসে যেতে হবে, এসিল্যান্ড অফিসে বা স্থানীয় যে ইউনিয়ন ভূমি অফিস আছে, তহসিল অফিস, সেই তহসিল অফিসে যেতে হবে। সেখানে কি কি করবেন? সেখানে আপনি নিজের নামে খারিজ করবেন। আচ্ছা, এখন খারিজ করবেন কিভাবে? কারণ আপনার তো বন্টননামা দলিল নেই। যে অফিসাররা আছে তারা আপনাকে বলবে যে আপনার নামে তো বন্টননামা দলিল নেই, তাহলে তো আপনি খারিজ করতে পারবেন না। আচ্ছা, অর্থাৎ আপনি যে কোনো এক দাগের থেকে ইচ্ছা মতো স্বাধীনভাবে আপনি খারিজটা করতে পারবেন না। যদি খারিজ করতেই পারতেন তাহলে তো আপনার বন্টননামার দরকার পড়তো না, এক্ষেত্রে বন্টননামার দরকার। তো এখন আপনার দুইটা পদ্ধতি আছে। এক হচ্ছে যে আপনি খারিজ করতে হবে প্রত্যেক দাগে দাগে আপনার যে হিস্সা, সেই হিস্সা অনুসারে আপনাকে খারিজ করতে হবে। তাহলে আপনাকে কেউ বাধা দিতে পারবেন না, অফিসও আপনাকে বাধা দিতে পারবে না, আটকে রাখতে পারবে না নামজারিটা। আর আপনার যে ওয়ারিশান যারা আছে বা শরিক সহশরিক যারা আছে, তারাও কিন্তু আপনাকে এটা আটকে রাখতে পারবে না। খারিজে যদি বাধাও দেয় তাহলেও তারা লাভ হবে না। হয়তো এসিলেন্ট মহোদয় আপনাদের উভয় পক্ষকে শুনানি দিবে, শুনানিতে অংশগ্রহণকালে হয়তো উনি বলবেন যে আপনারা আপোষ করে নিয়ে আসেন, কিন্তু আপনি যদি আপনার যুক্তি উপস্থাপন করেন যে এই আমরা তো চেষ্টা করেছি, বন্টনামা দলিল করতে চেষ্টা করেছি কিন্তু ওনারা বন্টন আসে না। যেহেতু বন্টনে উনি আসছে না, তখন এসিলেন্ট মহোদয় এটি বিবেচনা করবেন, বিবেচনা করে আপনাদের খারিজটা দিয়ে দিবে। কীভাবে দিবে? প্রত্যেক দাগে দাগে হয়তো আপনাদের যে দাদা আছে বা বাবা আছেন, তিনি মৃত্যুকালে যে হয়তো অনেকগুলো খতিয়ান রেখে গেছে, সেই খতিয়ানে অনেকগুলো দাগ আছে, হয়তো 20টা 25টা দাগ আছে। আচ্ছা, তাহলে ওই 20টা 25টা দাগেই আপনাকে প্রতি দাগে দাগে আপনার যে হিস্সা, সেই হিস্সা অনুযায়ী আপনাকে নামজারি করতে হবে। শুধু মাত্র আপনি একা না, যারা যারাই আপনারা মানে বাটোয়ারা করতে ইচ্ছুক কিন্তু করতে পারছেন না, তারা সবাই আলাদা আলাদা নিজেদের নামে বন্টননামা ব্যতীতই প্রতি দাগে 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 আপনাদের খারিজটা করে নিন। এতে কি হবে, যে লোকটা আপনার বন্টননামা করতে চাচ্ছে না, সে লোকটা কিন্তু বাধ্য হবে তখন এই বন্টননামাটা করতে, কারণ প্রত্যেকেই তার জমিটা অংশ হারে নিয়ে গেছে। এখন প্রতি দাগে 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 তার জমি রয়ে গেছে। এখন সেও কিন্তু মানে বাধ্য হয়ে তখন আপনাদের কাছে আসবে। সেও মানে দেখা গেল যে একটা জমিতে একটা দাগে জমি আছে মাত্র হলো 30%, তো আপনাদের ভাগ করে দেখা যায় যে একজনের ভাগে 1.5% 2% করে পড়ে। তো 1.5-2% জমিতে কী হবে? চকের জমি কি হবে? কিছুই হবে না, সেটা কিন্তু কেউ কিনবেও না। তখন বাধ্য হয়ে আপনাদের সহ বিক্রি করতে হবে, অথবা বাধ্য হয়ে সে ওই বাটোয়ারা দলিলের জন্য আপনাদের সাথে এক হবে। এটা এখন দ্বিতীয় যে পদ্ধতিটা আছে, প্রথম পদ্ধতিটা হলো বেটার। প্রথম পদ্ধতিটাই বেটার, এটা খুবই সময় সাশ্রয় করবে এবং অর্থনৈতিক ব্যাপারটাও সাশ্রয় করবে। এটা দৌড়াদৌড়ি কমাবে আপনাদের, কারণ এটা এসিলেন্ট অফিসের মধ্যে এবং তহসিল যে অফিসটা আছে এর মধ্যে সীমাবদ্ধ। কিন্তু যদি আপনি বলেন যে না, কেউই বাটোয়ারা মামলায় বাটোয়ারা করতে রাজি না, বাটোয়ারা যে দলিলটা সেটা করে অনেকেই রাজি না, যে 13-14 জন যে অংশীদার আছে তার মধ্যে 10 জনই রাজি না, তখন তো আসলে বাধ্য হয়ে কি, তখন তো মানে রাজি না, তার মানে ভূমি অফিসে গিয়ে তারা আপত্তি দিবে যে আমরা এইভাবে চাই না, আমরা বন্টনামাও করব না, আমরা খারিজও করব না। তখন আপনি করতে পারেন, তখন আপনি আপনার অংশটুকু দাগে দাগে করতে পারেন, এটা কোনো সমস্যা নেই। কিন্তু আপনি আরেকটা জিনিস করতে পারেন, সেটা হলো যে আপনি সহকারী জজ কোর্টে আপনি একটি বাটোয়ারা মামলা দায়ের করতে পারেন। বাটোয়ারা মামলা কিন্তু অনেক দিন চলবে, কিন্তু এটি একদম পরিষ্কার হয়ে বের হবে। অনেক দিন চলুক কিন্তু পরিষ্কার হয়ে বের হবে। যদি এটি কেউ না মানে, যে মানবে না তার উপরেও এটি বাধ্যকর, কারণ এটি বিজ্ঞ জজ এটি অনেক বিচার বিশ্লেষণ করে রায়টা দিবেন।
এবং তিনি যিনি জজ কোর্ট থেকে যে অ্যাডভোকেট কমিশন যে আছে সেই কমিশন প্রেরণ করে দখল পর্যন্ত বুঝিয়ে দেন এটি। তো এটি একটু সময় সাপেক্ষ ব্যাপার, কারণ অনেক পার্টি আছে, অনেক মানে বাদী বিবাদী থাকে, তারা আসতে চায় না, তাদেরকে নিয়ে আসতে হয়, অনেক ধরনের জটিলতা আছে। তো অনেক দিন সময় যায়, কিন্তু এটি যখন হয়ে যায় তখন কিন্তু এটি মানে এর চাইতে ভালো কিছু নাই। বন্টননামা দলিল বেটার, একদিনেই সব শেষ, ভালো। কিন্তু যদি কেউ না আসে তখন আপনি প্রতি দাগে দাগে খারিজ করে রাখবেন। আর যদি খারিজ যদি না করতে চান তাহলে বাটোয়ারা মামলা করে দেবেন। বাটোয়ারা মামলার অনেক ভালো একটা জিনিস, কিন্তু সময়টা বেশি লাগে। এই তো। আর দর্শক, আপনারা চেষ্টা করবেন যে নিজেদের মধ্যে বসে, প্রথমে আপনারা নিজেদের মধ্যে বসবেন, বসে নিজেদের জমি নিজেরা বন্টন করে নেবেন, একটু ছাড় দিয়ে। সবারই একটু ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে। সবাই যদি মানে কট্টর থাকেন যে যতই বিচার হোক তাল গাছটা আমার, তাহলে কিন্তু বাটোয়ারা হয় না, এটা বাটোয়ারা হয় না। তখন এটা কখনোই বাটোয়ারা হবে না, তখন সেই বাটোয়ারা মামলা যেতে হবে। আর যদি বলেন যে ঠিক আছে, সে আমার ভাই, সে আমার চাচা, এরকম যদি হয় নিজেদের মধ্যে, ওকে ছেড়ে দিন, 2-1% জায়গার জন্য ছেড়ে দিন, তাহলে দেখবেন যে ইজিভাবে হয়ে যাচ্ছে, আপনাদের মধ্যে সম্প্রীতিটা বজায় থাকে। যতদিন বেঁচে থাকবেন ততদিন এটি সম্প্রীতি বজায় থাকবে। তবে সবাই যেন ভালো জিনিসটা পেতেই যেন ইচ্ছুক না হন, ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে। যে লোকটা দূরে যাচ্ছে, যে লোকটা একটু মানে অনুর্বর জমি নিচ্ছে, কম দামা জমি নিচ্ছে, তার দিকেও একটু তাকাতে হবে আপনার, কারণ সে আপনারই আত্মীয়, আপনারই ভাই ব্রাদার। ওকে, এই ছিল দর্শক আলোচনা। আর কথা বাড়াবো না, আপনারা সবাই সুস্থ থাকেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।